চাচাকে আর কি কহবো, মানে চাচা একের মাল একটা পেয়েছে।
বলবো যাই হোক।
কাবিন খাতায় লেখলি কেমনে বেঈমান তোর নাম, ভালোবাসার দিলি না দাম করে।
জীবনে কি দেখেছেন ছায়ের মধ্যে পদ্মফুল ফুটে? না দেখলে এই ভিডিওটি ভালো করে আরেকবার দেখেলেন।
আহারে কি কন।
মানে আর কি কহবো, নানির বুড়াতিকালে চ্যাংড়া হওয়ার শখ জেগেছে। মানে তেমন কিছু না, এখানে তার বউ কান্না করতে পারছে না, কান্না করলে তো মেকআপ নষ্ট হয়ে যাবে, তার জন্য ওই একটু কেনে আগিয়ে দিচ্ছে।
কেন্দ্রে দিয়েছে।
আপু স্টেজে উঠার আগে মনে হয় বাংলা খেয়ে উঠেছিল, তারপরেই তো আপুর অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। মানে নানির এমন নাচ দেখে নানিকে বুড়ো বয়সে কি করা উচিত আপনারাই বলুন।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আপনারা কোথায়? আপনাদেরকে আপনারা পালিয়েছেন? আমরা পালিয়ে নাই, আমাদের অবস্থান পরিবর্তন করেছি।
সুরে খেপায় দিল। এই আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই তৈব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।